কেন হবে? কেন? আপনি ক্লাব হেড, আপনার ক্লাব থেকে আমি দুজনকে নেব, আপনাকে জানাবো না?
চেক আপ ক্যাম্প কী কী বিষয়ের উপর হচ্ছে?
আজকে অ্যাকচুয়াল লায়ন্স স্কোয়ার যে আমাদের দুর্গাপুর যে আমরা যেটা করেছি, তার ব্যানারে দুর্গাপুরের যে লায়ন্স, যেটা মেন প্রান্তিকা লায়ন্স এবং স্টিল লায়ন্স, এরা আমাদের সাথে সহযোগিতা করে আজকে এই ক্যাম্প, সুগার এবং দাঁতের ডাক্তার, ডেন্টাল সার্জন এখানে রাজদীপ মণ্ডল এখানে অ্যাটেন্ড করেছেন, এখন দেখছে বর্তমানে। আর তাছাড়া মানুষ হ্যাঁ, ব্লাডের sugar test, fasting
ব্লাডের?
sugar, pressure,
pressure এবং ওয়েট, সবই হেলথ চেক আপ হচ্ছে।
আর ওষুধ কি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ওষুধের ব্যাপারটা ওষুধ দেওয়া হচ্ছে না।
না, ওষুধ আজকে দেওয়া
এবং এখান থেকে ডাক্তার যে করছে তার উপরে ওষুধ যারা কিনে নিচ্ছে, আমরা আমাদের সংস্থা থেকে কিছু হেল্প করবো যারা বিপিএল পার্সন তাদের জন্য।
এখনো পর্যন্ত কতজন চিকিৎসা করাতে এলেন?
এখনও আমাদের প্রায় 70 জনের মতো আমাদের ট্রিটমেন্ট ক্যাম্পে এখন এসছে।
এসছে। কতক্ষণ চলবে এটা?
আমরা এটা 12টা পর্যন্ত দেখব, কেন আজকে আমাদের এখানে যতক্ষণ পেশেন্ট আসবে ততক্ষণ আমরা দেখতে না, এটা আমাদের এই
এই শিবির কি প্রথম হলো না আগেও হয়েছে?
মানে আমাদের এই ক্লাবে এটা প্রথম।
আমাদের ক্লাবের প্রথম শিবির।
দুর্গাপুর care club.
এটা কি লায়ন্স ক্লাব থেকে করা হচ্ছে?
Lions square.
Lions square.
হ্যাঁ, লায়ন্স ক্লাব।
লায়ন্স ক্লাবের অনেক উইংস আছে, তার মধ্যে আমরা একটা উইংস আর কি, যেটা আমরা করাচ্ছি।
আপনার নাম?
আমার নাম পীযূষ মজুমদার, প্রেসিডেন্ট, লায়ন্স স্কোয়ার দুর্গাপুর।